আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বন্ধুরা সবাই কেমন আছেন? সবাইকে অনেক অনেক শুভেচ্ছা জানাচ্ছি আজকের ভিডিওতে। তো যারা আমাদের চ্যানেলে দীর্ঘদিন থেকে অপেক্ষা করছেন যে চ্যানেলটিতে ভিডিও পাচ্ছেন না বা ভিডিও আমরা দিতে পারছি না, আসলে অনেক বেশি সময়ের অভাব পড়েছিল আর আমিও নিজে অনেক বেশি কাজে ব্যস্ত হয়ে গিয়েছিলাম। বিশেষ করে আপনাদের দোয়ায় অনেক বেশি কাজের চাপ সৃষ্টি হয়েছিল যখন থেকে আমি ইউটিউবে এসেছি। তো আজকে সময় অপচয় করবো না, আপনাদেরকে বলতে চাই যারা এখনো পর্যন্ত ইউটিউবে চ্যানেল ক্রিয়েট করেন নাই তারা জলদি করে চ্যানেল ক্রিয়েট করে ইনকাম করা শুরু করুন, কারণ ইউটিউবে এখনো পর্যন্ত ইনকামের প্রচন্ড সুযোগ রয়েছে। ইনকাম করলে আপনারা যেমন লাভবান হবেন, তেমনি করে আপনাদের পরিবাররাও কিন্তু অনেক বেশি লাভবান হবে। তো বন্ধুরা আমি আপনাদের বলতে চাই যে আপনারা ভালো করে একদম নিয়ম মেনে সুন্দর করে একটা চ্যানেল ক্রিয়েট করুন এবং ইউটিউবে আপনারা খুব দ্রুত থেকে ইনকাম শুরু করুন, কারণ ইনকামের বিকল্প কিছুই থাকতে পারে না। আপনার কাছে যতক্ষণ পর্যন্ত আর্নিং আছে ততক্ষণ পর্যন্ত আপনি সচ্ছল থাকতে পারবেন। আর অবশ্যই আপনারা নিয়ম মেনে কাজ করবেন, কোনো অবৈধ পথে যাবেন না। ও যে নিয়মগুলো ইউটিউব রুলসের বাহিরে সে নিয়মগুলো আপনারা পরিহার করে ইউটিউবের রিল ইউটিউবের রুলস অনুযায়ী চ্যানেলকে পরিচালিত করুন, ইনকাম শুরু করুন। বসে থাকবেন কেন? এখনই শুরু করুন।